আইকনিক রেল স্টেশনের সামনে রয়েছি। খুবই সুন্দর, আপনারা চারিদিকের পরিবেশটা দেখুন, খুবই অসাধারণ। এখানে লাইটগুলো প্রত্যেকটা যদি লাইট জ্বলতো তাহলে এটার সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর এটা আসলে উন্নয়ন কাজ এখনও চলছে, যার কারণে এরকম দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে রাতের বেলা আসলে আইকনিক রেল স্টেশনটি কেমন লুক দেয় সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে এসেছি। তো একটা আন্তর্জাতিক মানের এয়ারপোর্ট যেটা, সেটা কিভাবে হয় সেই ধাঁচে কিন্তু রেল স্টেশনটি করা হয়েছে। তো এখানে আসলে আপনার প্রথম মনে পড়বে যে আমি কোনো ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সামনে আছি। তো এটা আসলে অসাধারণ। কিন্তু আসলে এটা কোনো এয়ারপোর্ট না, বিমানবন্দর না, এটা হচ্ছে একটা রেল স্টেশন, যেটা আসলে বাংলাদেশের একটা আইকনিক রেলস্টেশন এবং সারা ওয়ার্ল্ডের নকশার দিকে বা এটার কর্মযোগ্যের দিকে এটা কিন্তু খুবই আইকনিক একটা রেলস্টেশন। তো এখানে অসংখ্য মানুষজন এসে উপস্থিত হয়। দিনের বেলা অনেক মানুষ থাকে, তো রাতের বেলা আসলে এখানে এই আইকনিক রেল স্টেশনটি খুবই অসাধারণ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাতের বেলার ভিউটা খুবই সুন্দর। আমরা যারা ঘুরতে আসি তারা কিন্তু এই ধরনের প্লেসে এসে সময় কাটাই, আপনারা বুঝতেই পারছেন। আমি যখন এসেছিলাম তখন এখানে কোনো ব্যারিকেড ছিল না। আমরা কিন্তু এটার ভিতরে গিয়ে আইকনিক রেল স্টেশনটির বিভিন্ন জায়গায় ঘুরতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাকে ব্যারিকেড দিয়ে এখন এটাকে আবদ্ধ করা হয়েছে। তো এটার সৌন্দর্য বর্ধনের জন্য অলরেডি তারা প্রোটেকশন দেওয়ার কাজ শুরু করেছে। আমরা যখন এসেছিলাম তখন এটার ভিতরে অনেক সময় দিয়ে আমি কিন্তু ঘোরাঘুরি করছি যা, বাট এখন কিন্তু এখানে আর সে পরিবেশ নেই। এখন অলরেডি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দিয়ে ফুল গাছের চারা লাগানো হয়েছে। এটার আসলে সৌন্দর্য দিনে দিনে বৃদ্ধি পাবে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশনের যে পার্কিং ইয়ার্ড, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন গাড়ি পার্কিং করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে rickshaw parking, motorcycle parking, car parking, বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন যানবাহন এখানে পার্কিং করার ব্যবস্থা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ একটা রেল স্টেশন এটা, কারণ এটাকে আসলে আন্তর্জাতিক মানের স্ট্যান্ডার্ডে করা হয়েছে। তো সেটাই আপনারা দেখতে পাচ্ছেন যে অসম্ভব সুন্দর সেই আইকনিক রেলস্টেশন। এটা হচ্ছে কক্সবাজার রেল স্টেশনের মূল ফটকটা, অর্থাৎ মূল যে কম্পার্টমেন্টটা সেটা। তো এই কম্পার্টমেন্টটাই হচ্ছে যাত্রীরা টিকিট কাটবেন বা এখানে তারা অপেক্ষা করবেন। এখানে টিকিট কাউন্টার থেকে শুরু করে সকল ফ্যাসিলিটি দেওয়া রয়েছে। এখানে কিন্তু পর্যটকরা থাকতেও পারে। তো পর্যটকদেরকে বেসিক্যালি এই জিনিসটাকে ব্যবহার করা হবে। তো আন্তর্জাতিকভাবে যখন বাংলাদেশের পর্যটন শিল্পটা আন্তর্জাতিকভাবে পরিচিতি হবে বা কাজ শুরু করবে আন্তর্জাতিক পর্যটন হিসেবে এই জায়গাটা যখন ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট স্পট হিসেবে বাংলাদেশ সারা বিশ্বের সাথে পরিচিত হবে, তখন কিন্তু এই রেল স্টেশনটি আসলে আইকনিক হবে, কারণ এখানে বিমানবন্দর রয়েছে, সেরকম একটা রেল স্টেশনও এখানে রয়েছে যেটাকে আসলে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সেই আইকনিক রেল স্টেশনের যে কম্পার্টমেন্টগুলো রয়েছে সেগুলো। তো এখানে আসলে প্ল্যাটফর্মগুলোতে যখন ট্রেন আসবে তখন কিন্তু ট্রেন দাঁড়িয়ে থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার প্ল্যাটফর্ম এভাবে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্ল্যাটফর্মে একটি ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেনটা আগামীকালকে সকাল ভোর ছয়টায় কিন্তু এখান থেকে চলে যাবে। তো যেহেতু কক্সবাজার এক্সপ্রেস এবং পর্যটক এক্সপ্রেস নামে দুইটা ট্রেন এখানে রয়েছে, এই দুইটা ট্রেন এখানে যাতায়াত করে, যার কারণে এখানের ব্যস্ততা আসলে নেই। তো এখানে যখন মানুষজনের ব্যস্ততা বাড়বে তখন কিন্তু অনেকগুলো অসংখ্য ট্রেন এবং মানুষজনের অবস্থা এখানে তৈরি হবে।